আমার ছবিগুলো যেভাবে এআই দিয়ে বানানো হচ্ছে, এলাকার মানুষ অপু বিশ্বাস থেকে ইম্পর্টেন্ট তাদের মেয়েকে অভ্যর্থনা জানিয়েছে। অল্প কিছু জমি আছে, সেটাও উনি আমাকে দিতে চায়।
অপু বিশ্বাসের ভক্ত যারা আছে খুবই অধীর আগ্রহী যে কখন তার একটা কাজ আসবে, কখন কাজের আপডেটটা আসবে, তো তাদের কি বলবেন?
কাজ আমি করে যাচ্ছি প্রতিনিয়ত। সোশ্যাল ওয়ার্কের জায়গা থেকে আমি কিন্তু একদমই বসিনি এবং আমার ভক্ত দর্শকদের ভালোবাসাই এবং সকলের বাবা মার আশীর্বাদে আমি কিন্তু কাজ করে যাচ্ছি। তবে হ্যাঁ, আমার কাছে চাওয়াতে স্পেসিফিক যদি বলতে চাই তাহলে হয়তো বা চলচ্চিত্র। চলচ্চিত্রের জন্য তো আসলে আমার তো একা সেই সিদ্ধান্ত নিলে হবে না। সে জায়গা থেকে ডিরেক্টর, প্রডিউসার তাদেরকেও এখানে আসলে এঙ্গেজ হতে হয়। তো সেই জায়গা থেকে আসলে একটু ওয়েটও করছি। অনেক গল্প, অনেক পাণ্ডুলিপি আসছে, কিন্তু এখনও না মানে আমার করার মতো যে দায়িত্ববোধের জায়গাটা সেটা এখনও হয়ে ওঠেনি। সো তার জন্য আসলে ওয়েট করছি। দেখা যাক, আশা রাখছি হয়তো বা ভালো একটা গল্প পেয়েও যাব এবং হয়ে যাবে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
রইসউদ্দিনের যে হজের যাত্রাটা এবং ওনার বাড়িতে যাওয়া সবকিছু মিলিয়ে একটু জানতে চাই, মানে কেমন ছিল?
ভীষণ ভালো লাগা ছিল, অনুভূতিটা একদমই অন্যরকম ছিল। কখনো মনে হয়নি যে ওই মানুষটাকে আমি চিনি না বা জানি না। অনেকেই ব্যাখ্যাটা দিতে চান যে ওনাকে পাঠিয়েছেন, পাঠাইনি, আমার দায়িত্বের কাজটা করেছি। যেহেতু উনি আমাকে মেয়ে ডেকেছেন এবং আপনারা দেখেছেন উনি কিন্তু কিছু জায়গায় বলেছেন যে ওনার অল্প কিছু জমি আছে, সেটাও উনি আমাকে দিতে চায়। এই ভালো লাগা, এই ভালোবাসাটা আসলে বলে বোঝানোর কোনো আমারও ভাষা নেই। তো আমি চাই যে আমি আমার দায়িত্ব পালন করেছি, অনেক ভালো লেগেছে। তবে আমি একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে আমাদের দেশে অনেক বিত্তবান মানুষ আছেন এবং হৃদয়বান মানুষ আছেন। তাদের নিজস্ব জায়গা থেকে একটি লোককেও যদি আমরা বা একজন মানুষের পাশে এসে তাদের ভালো লাগা, মন্দ লাগা এবং তাদের চাওয়া পাওয়াকে যদি পূরণ করতে পারি, আমার মনে হয় কিছু কথাই আছে না, দশে মিলে করি কাজ এবং হারি জিতে নাই লাজ, এবং যেখানে হচ্ছে দশের লাঠি একের বোঝা। তো এই এই টপিকগুলোকে যদি আনি, আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব জায়গা থেকে একটা একটা দায়িত্ব পালন করতে পারবে।
ওনার বাড়িতে যখন গেলেন, মানে তখনকার আশেপাশের মানুষ সবকিছু মিলিয়ে মানে কি বলছিল সবাই?
মনে হচ্ছিল আমি আমার বাবার বাড়িতে গিয়েছি, এলাকার মানুষ অপু বিশ্বাস থেকে ইম্পর্টেন্ট তাদের মেয়েকে অভ্যর্থনা জানিয়েছে।
এআই এর অপব্যবহার, এটা নিয়ে কি বলবেন?
খুবই দুঃখজনক, ভীষণ দুঃখজনক। এবং আমার ছবিগুলো যেভাবে এআই দিয়ে বানানো হচ্ছে, আমি বসে আছি হয়তোবা খাবার টেবিলে, আমাকে বসিয়ে দিচ্ছে অন্য জায়গায়, এটা খুবই দুঃখজনক। আমি আমি ওইভাবে এআই যারা ক্রিয়েট করেন আমি জানি না, কিন্তু আমি সোশ্যাল অ্যাক্টের কাছে আমি অনুরোধ করব, আমরাও তো নায়িকা শেষে বেলা শেষে নারী, আমরাও সন্তানের মা, আমাদেরও ব্যক্তিত্ব আছে। আমি চাই এই ধরনের কার্যক্রমগুলো যেন মানুষ প্রতিষ্ঠিত করতে না পারে এবং এটা যে পেজ থেকেই বানানো হবে বা বিভ্রান্তি ছড়ানো হবে, এই পেজটা যেন দ্বিতীয়বার সক্রিয় না হয়।
সবশেষ অপু বিশ্বাসের ভক্তদের উদ্দেশ্যে কোনো বার্তা?
ভক্তদেরকে বলবো যে তাদের জন্যই আমি, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। হয়তো বা আমার সুযোগ হয়ে ওঠে না প্রত্যেকটা ভক্তের সাথে কথা বলার, দেখা করার বা তাদের ভালো লাগা মন্দ লাগাকে শেয়ার করার, তবে আমি সত্যিই তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। তারা না থাকলে আমি আমার অপূর্ণতা কেরিয়ার থেকে যেত। আমার আমি আমার ভক্তদের উদ্দেশ্যে আমার কেরিয়ারকে ডেডিকেট করতে চাই সব সময়। আর পাশাপাশি চ্যানেল আইকে ধন্যবাদ জানাতে চাই, তারা এত সুন্দর করে আমাকে প্রেজেন্ট করে, এটাই শিল্পীর ছোঁয়া। কারণ আমরা যেমন শিল্পী, পাশাপাশি আমরা মানুষও, আমাদেরও পরিবার থাকে, পরিজন থাকে। তো সেটাকে মনে রেখেই যে চ্যানেলে সবসময় পথ চলাটা দেয়, আসলে পরিবারের মতো মনে হয়। ধন্যবাদ।
Thank you.